আশ্রয়ীদের মুক্তি তালিকায় আছে আফরান নিশো অভিনীত দ্বিতীয় সিনেমা দাগি সিনেমাটি মুক্তি উপলক্ষে এক মিনিট আট সেকেন্ডের একটি টিজার প্রকাশ করা হয়েছে যেখানে এক ভিন্ন নিশুকে দেখছে দর্শক এক মিনিট আট সেকেন্ডের টিজারের শুরুতেই বাবার পরামর্শ শোনায় নিশান রূপে নিশো তাকে বলতে শোনা যায় জীবনের লক্ষ্য খুঁজে বেছে সে ততক্ষণে হাত বেয়ে চুয়ে পড়ছে টাটকা রক্ত এরপরই অবয়ব সামনে আসে নিশোর কাঁচ ছোঁয়া চুল কাঁচা পাকা দাড়ি পোর খাওয়া চেহারা হাবলে সিন চোখ এরপরই কয়েদির সাজে তাকে প্রতিপক্ষের আঘাতে মাটিতে লুটিয়ে পড়তে দেখা যায় ভেসে আসে সেই সংলাপ জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি সারাটা জীবন ঠিক পরের দৃশ্যে ভয়ার্থ চেহারায় তমা মির্জার আকুতি দেখা যায় বেদনায় বিষাদ কাজলে সুনেহা বিনতে কামাল এক একে মার কাটারি দৃশ্য এক চিলতে রোম্যান্স আত্মচিৎকার শহীদুজ্জামাল সেলিমের ভয়ঙ্কর উপস্থিতি দাগি সিনেমাটি নির্মাণ করেছেন নির্মাতা শিহাব শাহীন আফরান নিশো ও যা সেলিম ছাড়াও অভিনয় করেছেন রাশেদ মামুন প্রমুখ সিনেমাটি প্রযোজনা করছে এস পি আলফা আই এন্টারটেইনমেন্ট লিমিটেড